আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি মজার গল্প বলবো। আমার গল্পটির নাম মেঠো ইঁদুর ও শহরে ইঁদুর। একবার এক গণবন শহরে ইঁদুর এলো এক সাধারণ মেঠো ইঁদুরের কাছে। মেঠো ইঁদুর মাঠে বাস করত। সে তার অতিথিকে খেতে দিল মটর ও গমের দানা। গণবন ইঁদুর একটু খেয়েই বলল, তোমার খাবার খুব অপুষ্টিকর, এজন্যই তুমি এত রোগা। এসো আমার কাছে এসো, দেখো আমরা কিভাবে থাকি। তখন মেঠো ইঁদুর বলল, তো চলো তাহলে। মেঠো ইঁদুর চললো শহর ইঁদুরের কাছে। রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করলো। লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন শহরে ইঁদুর তার অতিথিকে নিয়ে খাবার ঘরে চললো এক গর্ত দিয়ে। তারা দুজনে চড়ে বসলো টেবিলের ওপর। সাধারণ মেঠো ইঁদুর জীবনেও কখনো এত ভালো খাবার দেখেনি। সে বলল, তুমি ঠিক বলেছ, আমাদের জীবন খুব খারাপ, আমিও শহরে বাস করব। এ কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরা লোক চলে এসলো। তারা এক গর্ত দিয়ে ঢুকে নিজেদের বাঁচাতে পেরেছিল। তখন মেঠো ইঁদুর বলল, না, এর চেয়ে আমাদের মাঠের জীবন করাই অনেক ভালো। সেখানে এমন মিষ্টি খাবার না পাওয়া গেলেও তবে কোনো ভয়ের কারণ নেই। ধন্যবাদ।